বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, পাবদা মাছ দিয়ে পেঁপের তরকারি। খুব সহজেই রেসিপিটি তৈরি করা যায়, ঘরে যা উপকরণ আছে তাই দিয়ে। তাহলে চলুন দেখে নেই উপকরণ কি কি লাগছে। পেঁপে, এখানে আমি পেঁপে কেটে নিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এরকম করে কেটে। পাবদা মাছ পাবদা মাছ লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি, রান্নার জন্য তেল, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে পাতা কুচি, কাঁচামরিচ। তাহলে চলুন রান্নায় চলে যাই। চলে আসলাম রান্নায়। আমি এখন চুলায় একটি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তেল। এখন আমার তেলটা গরম হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিব একটা আস্ত কাঁচা মরিচ ফালি, পরে বাকিটুকু দিব। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিব হাফ চামচের মতো রসুন বাটা। দিয়ে আমি পেঁপেগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দেব এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু পানি। দিয়ে এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর পরিমাণ মতো লবণ। অনেক সময় দেখা যায় সাধারণ রান্নাই অসাধারণ হয়ে ওঠে কিছু তরকারি মাছের কারণে। এটাকে আমি একটু কষিয়ে নেব। আমি এখন এটার মধ্যে দিয়ে দিব টমেটো ফালি। এই তরকারিটার মধ্যে টমেটো দিলে অনেক ভালো লাগে। যাদের টমেটো পছন্দ তারা দিতে পারেন, আর যারা না পছন্দ করেন নাও দিতে পারেন। দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আমি এখন দিয়ে দিব পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। দিয়ে এটার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব।
আবারও ঢেকে দিব। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। দিয়ে এটাকে আর একটু রাখবো, তারপরেই আমার হয়ে যাবে তরকারিটা। নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আর দিচ্ছি কাঁচামরিচ। তো বন্ধুরা, হয়ে গেছে আমার পাবদা মাছ দিয়ে পেঁপের তরকারি। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন এবং লাইক কমেন্ট করুন। ধন্যবাদ।